স্বাধীন জনগণ কি চায়? তারা চায় বেঁচে থাকবার অধিকার, যে অধিকার আল্লাহ এই দেশের জনগণকে দিয়েছে। এই অধিকার কেউই কেড়ে নিতে পারবে না।
উনিশশো ছত্রিশ উনিশ জানুয়ারি বগুড়ার বাগবাড়ি গ্রামে নিভৃতে জন্ম নেয় এক শিশু, যে শিশু একদিন স্বাধীন বাংলাদেশে তার দূরদর্শী নেতৃত্বে হয়ে উঠবেন অবিস্মরণীয় এক নাম, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জন্ম থেকে মৃত্যু যে নামে লেখা অজস্র কিংবদন্তি। শৈশবের কিছুকাল বগুড়ার গ্রামে ও পরে কলকাতায় কাটে তাঁর। কিন্তু দেশভাগের পর পিতার চাকরি সূত্রে চলে যান করাচিতে। সেখানে কৃতিত্বের সাথে মাধ্যমিক শেষ করে উনিশশো তিপ্পান্ন সালে তিনি কাকুল মিলিটারি একাডেমিতে তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর অফিসার ক্যাডেট হিসেবে যোগ দেন। আর এর মাধ্যমে শুরু হয় তার অপ্রতিদ্বন্দ্বী সামরিক জীবন। কিন্তু তার জীবনে অপেক্ষা করছিল আরও বড় এক যুদ্ধ, আগুন ঝরা একাত্তর। দেশের মাটিতে দেশের জন্য স্বাধীনতার যুদ্ধ। যুদ্ধটা এবার পাকিস্তানের বিরুদ্ধে। পঁচিশে মার্চ রাতে ঢাকার বুকে ঘটে ইতিহাসের বর্বরোচিত হত্যাকাণ্ড। তখন তিনি চট্টগ্রামে। তাঁর মতো একজন আপাদমস্তক দেশপ্রেমিক মা ও মাটির ডাকে সাড়া দেবেন না, তা কি করে হয়? কোড অফ কন্ডাক্ট ভেঙে জীবনের ঝুঁকি নিয়ে সুনিশ্চিত মৃত্যু জেনেও নির্দ্বিধায় পাকিস্তান সেনাবাহিনীর সাথে সকল সম্পর্ক ত্যাগ করে করে বসলেন বিদ্রোহ। আর কালুরঘাট বেতার কেন্দ্র থেকে দিলেন স্বাধীনতার ঘোষণা।
I, Major Ziaur Rahman, do hereby declare independence of Bangladesh.
তার এই ঘোষণা দাবানলের মতো ছড়িয়ে পড়ে সারা দেশে। শুরু হয় মুক্তিযুদ্ধ। মহান স্বাধীনতা যুদ্ধে কিংবদন্তিতুল্য বীরত্বের জন্য ভূষিত হন বীর উত্তম উপাধিতে। উনিশশো বাহাত্তরে আমাদের মহানায়ক বাংলাদেশ সেনাবাহিনীতে উপসেনা প্রধান আর পঁচাত্তরে সেনাপ্রধান হিসেবে নিযুক্ত হন। তাঁর এই দুর্বার দৃপ্ত পায়ে এগিয়ে চলার গল্পে একই বছর দেশের সার্বভৌমত্ব রক্ষায় সাত নভেম্বর জাতীয় জীবনে ঘটা সিপাহী জনতার বিপ্লবে তিনি আবির্ভূত হয়েছিলেন বিপ্লবের মহানায়ক হিসেবে, যার ধারাবাহিকতায় আসে উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল, যখন সমস্ত অনিয়ম, দুর্নীতি আর অরাজকতাকে সমূলে উৎপাটিত করতে দেশের প্রয়োজন একজন সৎ ও দৃঢ়চেতা নেতা, ঠিক তখনই রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করলেন জিয়াউর রহমান। সাতাত্তর থেকে একাশি এই অল্প সময়েই তিনি নতুন রাজনৈতিক দল BNP র প্রতিষ্ঠাসহ দেশের আর্থসামাজিক মুক্তির লক্ষ্যে উনিশ দফা কর্মসূচির আওতায় দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, বহুদলীয় রাজনীতি চালু করা, বাংলাদেশি জাতীয়তাবাদ তত্ত্বের প্রবর্তন, দেশে শান্তি শৃঙ্খলা পুনরুদ্ধারে বাহিনীর সংস্কার, সর্বোচ্চ অগ্রাধিকারের ভিত্তিতে কৃষি উন্নয়নের মাধ্যমে গ্রামীণ অর্থনীতিকে গতিশীল করা সহ অসংখ্য জনবান্ধব ও কার্যকর পদক্ষেপ নেন। রাষ্ট্রপতি হয়েও যিনি মিশে গিয়েছিলেন সাধারণ মানুষের সাথে, যা দেশের রাজনীতিতে একেবারেই বিরল। তাঁর হাত ধরেই বিকশিত হয়েছিল আধুনিক বাংলাদেশের অর্থনীতির প্রধান দুই চালিকা শক্তি, বস্ত্র ও শ্রমশিল্প। উনিশশো একাশি সালের ত্রিশ মে চট্টগ্রাম সার্কিট হাউস, যখন বাংলাদেশ তার নেতৃত্বে বিশ্বের দরবারে একটু একটু করে মাথা তুলে দাঁড়াচ্ছিল, ঠিক তখনই ভোর রাতে ঘাতকরা শেষ করে দিল ইতিহাসের এই মহান নায়ককে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি সর্বদা এই জাতির জন্য জীবন লড়িয়ে দিতে প্রস্তুত থাকতেন, তার মৃত্যুর পর তার যোগ্য উত্তরসূরি স্ত্রী বেগম খালেদা জিয়া ও বড় ছেলে তারেক রহমান তাঁর নিজ হাতে গড়া দল BNP কে নিয়ে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে তাঁরই ধারাবাহিকতা বহন করে চলেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান,
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার রাষ্ট্র পরিচালনার খুব অল্প সময়ে জনতার নেতা হয়ে উঠেছিলেন। তার রাজনৈতিক দর্শন ও আদর্শ আজও আমাকে অনুপ্রাণিত করে। আমি বিশ্বাস করি, বাংলাদেশ আজকের যে চরম রাজনৈতিক অস্থিরতা ও সামাজিক বিভাজনের মধ্য দিয়ে যাচ্ছে, সেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ও দর্শন হতে পারে আমাদের জাতীয় জীবনের মূল মন্ত্র।
যার সততা, যার সাহস, যার নেতৃত্ব চিরকাল এই জাতির উত্তরাধিকারের ইতিহাসে লেখা থাকবে সোনালী অক্ষরে। চিরন্তন শিখার মতো যার কিংবদন্তি আলোর উৎস হয়ে থাকবে তরুণ প্রজন্মের কাছে। আজ তাঁর জন্মবার্ষিকীতে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি দেশপ্রেম ও দূরদর্শিতার প্রতীক এই মহান নেতাকে, হৃদয়ের সবটুকু ভালোবাসা দিয়ে, যাকে চিরকাল আগলে রাখবে প্রিয় বাংলাদেশ। শুভ জন্মদিন নেতা, শুভ জন্মদিন কিংবদন্তি।